দেখো, বিস্ফোরক মন্তব্য যেটা আমরা প্রথম থেকে আশঙ্কা করছিলাম। কল্যাণী বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সরাসরি বলছেন একজন শিশুর মৃত্যু হয়েছে। আমি একটু ভেতরে যাওয়ার চেষ্টা করবো, আরো কিছু মানুষজন রয়েছে তাদের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করবো। দেখো, পুলিশ আড়াল করার চেষ্টা চলছে। অতএব তার মানে চারজনের যে মৃতদেহ এখান থেকে বের করা হয়েছিল মহিলাদের, তার মধ্যে আরো একজন মহিলাকে নিয়ে যাওয়া হয়েছিল আহত অবস্থায়। আমি আরো মানুষজন এসেছে তাদের সঙ্গে কথা বলছে। একজন শিশু
এখানে ছজনের মৃত্যু হয়েছে। প্রশাসন চাইবে আর যত বেশি কম করা যায়, কম করে দেখানো যায়, সেটা প্রশাসন চাইবে। এখানে টোটাল ছজনের মৃত্যু হয়েছে।
ছজনের মৃত্যু আপনি কি করে বলছেন? দেখেছেন?
আমি দেখেছি এখানে প্রথমে চারজন নিয়ে, তার প্রথমে একজনকে বার করে নিয়ে যাওয়া হয়েছে পুরো ধর্ষণের দেহ, তারপরে নিয়ে যাওয়া হয়েছে চারজন, তার একজন শিশু যেটাকে দেখা যায়
শিশুকে তাহলে কি
দেখা যায়নি, আড়াল করার চেষ্টা চলছে, প্রশাসন আড়াল করার চেষ্টা করছে।
বিধায়ক একই কথা বলছে।
বিধায়ক একই কথা না, আমরা যেটা আমরা প্রত্যক্ষ দর্শী তার আমরা কথা বলছি, আমরা দেখেছি এখান থেকে নিয়ে যায়।
একটা, দুটো, চারটে আছে তার।
এখানে একটা, আর ওখানে কোথায়?
ওইখানে তিনটে আছে। এইটা।
ওই বালতি নেন না, ওই বালতিটা। এ ওই বালতি নেন, ওই বালতি বালতি ফাঁকা থাকলে দেন না, বালতি ফাঁকা থাকলে দেন না।
আর হচ্ছে সুতলি, সুতলি যে উপরে আপনার চকলেট বমের উপরে সুতলি দেয় না।
বালতি রিটার্ন দেন না।
রাজকুমার বাবু কোথায়? আরে তো তুই রাজকুমার বাবুকে কেন দিতে গেলি?
বিশ্ব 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 বিশ্ব।
ভাই ভাই চলে আয়, চলে আয়, এবার সাইডে চলে আয়।
বাজিতে কাজ করতো, মালটা বাড়তো করতো।
কি শুনেছেন কি আপনারা?
আমি শুনলাম এই জন্য ভাজিতে আগুন ধরেছে, ধরে আসলাম মাকে দেখার জন্য।
নাম কি আপনার মায়ের?
আমার মার নাম বাসন্তী চৌধুরী।
ঠিক আছে, পরে তুলো।
না না, কেন বলো?
নাটক বেশি তুমি করো
দরকার নেই তো কেন বলতে যাচ্ছ?
তোমার ব্যাপারে কি বলেছি বলো?
এগুলো ঠিক না, এগুলো ঠিক না, না না না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। রঞ্জন ওঠাতে হবে, ওঠাতে হবে, নাহলে হবে না, ওঠাতে হবে।
আরে না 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 না,
এটা থাকে, এটা থাকে, এটা একটা রেডি আছে।
চলো আরে ভিতরে রান্নাটা
এ সৌভিক ওই তো ওই যে আয় আয় আয়।
ওটা থেকে
আমার মরা ঘর দিয়ে বাঁচি আমি, আমার মরা ঘর দিয়ে বাঁচি এনে নিচে চলে গেলি রে, আমাকে মরা ঘর দিয়ে।
एक बार वोट का टाइम में उनको मशीन का तरफ उनको यूज करेगा और वोट का जब पॉलिटिक्स है, जब बूथ जब वोट होगा बूथ कैप्चर करके इस तरीके से जीतेगा। उनका साधारण नागरिक के लिए, आम आदमी के लिए उनका कोई जिम्मेदारी नहीं है।
চলো চলো চলো, হ্যাঁ চলো চলো, ওঠাও, ছাড়বে না কদম করে, বলতে পারছো না নাকি? আর কে দাঁড়িয়ে আছে না?
হচ্ছে লোকালয়ের ভেতরে এরকম বাজি কারখানা, এটা নিয়ে কখনো প্রতিবাদ করেছিলেন আপনারা?
আমরা প্রতিবাদ কেন করব? এটা কি অজান্তা কিছু? প্রশাসন কি জানে না? এটা আমার প্রশ্ন তাদের কাছে, যে এখানে কাজ হচ্ছে কেউ কি জানে না? আজকে একটা দুর্ঘটনা ঘটেছে বলে কি সবাই জানতে পারলো যে এখানে কোনো একটা বাজি ফ্যাক্টরি আছে?
প্রশাসনের নাকের ডোকরা এরকম চলছে।
এই রথতলার মুখে প্রচুর ফ্যাক্টরি আছে এরকম, কেউ জানে না।
তাদের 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 মদত না থাকলে কি আজকে আপনি প্রশাসন, আপনার মাথায় তো আরো লোক আছে, তারও হাত নিশ্চয়ই আছে। তাহলে একটা এইভাবে অবৈধ কারখানা হয় কি করে? আজকে এত প্রাণহানি হবে কি করে? আমার মা গেল, আমার বোন গেল, আমার সংসার গেল।
এই যে জনবহুল এলাকায় যে কারখানায় আপনারা প্রতিবাদ করেছেন কখনো?
আমি আমরা নিজেরা ব্যক্তিগতভাবে করিনি। আপনিও কি আপনারা আজকে একটা দুর্ঘটনা ঘটেছে বলে আজকে এসেছেন, আমরাও সেই জন্যই আসা। কিন্তু এত কিছু যে আমরা আজকে জানতে পারলাম, বুঝতে পারলাম।
মৃত্যু কজনের হয়েছে?
আমাদের আমাদের
আমাদের সামনে পাঁচজন নিয়ে গেছে, আর একজন প্রথমে খুব মানে গা হাত পা পুরো পুড়ে গেছিল, তাকে টোটো করে হসপিটালে নিয়ে গেছে, শোনা গেল সে মারা গেছে। এবার এক্সাক্ট খবরটা বলতে পারবো না।
সকলকে কি শনাক্তকরণ করা গেছে?
হ্যাঁ, মোটামুটি চার পাঁচজন।
কারা কারা
হ্যাঁ হ্যাঁ।
তারা কি মহিলা ছিল?
সকলেই কি মহিলা?
একজন ছেলে ছিল, একজন একজন পুরুষ ছিলেন, বাকি চারজন মহিলা ছিলেন।
আপনার নাম?
সুপর্ণা দাস, কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
ভাই, আমি শুনছিলাম টিভিতে, আমারও হাজবেন্ড পুলিশে চাকরি করে।
তো আমাদের শুধু শুধু বদনাম করে যাচ্ছে। তারা কোথায় ছিল এতদিন? তারা এতদিন কোথায় ছিল? তারা এসে দেখেনি যে এখানে একটা বাজি ফ্যাক্টরি আছে?
আপনার কি কোনো রাজনৈতিক দল
আমার হাজবেন্ড পুলিশেই চাকরি করে, আমি এই জোরেই আমি কথাটা বলছি, আমার কোনো দলের কথা বলছি না।
আপনার কি রাজনৈতিক দল করেন?
তৃণমূল তৃণমূল তৃণমূলের জায়গায়, বিজেপি বিজেপির জায়গায়। আমারও হাজবেন্ড এক পুলিশ অফিসার, আমি সেই উদ্দেশ্যেই বলি, পুলিশদের কেন এইসব কথা বলবে?
বিধায়ক কি বলে গেলেন?
কি নাম আপনার?
এখানে দলের কোনো কথা নাই। পাড়ায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পাড়ায় সমাধান হবে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা বিশ্বাস, আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে, ঠিক আছে?
বিধায়ক এলেন, কি বলে গেলেন? বিধায়ক কি বলে গেলেন?
ওই যে বলে গেল আমরা চিটিং বাজ, মানে পুলিশও চিটিং বাজ, বাকি আমি পাবলিকও চিটিং বাজ। উনি শুধু না না কোনোদিনও না, কোনোদিনও না।
এর আগে কি বিধায়ককে দেখেছেন এলাকায় ভোটার পর?
আজ ফার্স্ট টাইম ওনারা উনি শয়ন হলেন যে আমার এখানে আগুন লেগেছে।
আপনারা প্রশ্ন করলেন না কেন? আপনারা প্রশ্ন করলেন না কেন বিধায়ককে?
সুযোগ পাইনি তো, ওনাকে পেলে চাপ কাটাম, এটা লাস্ট কথা, ধরে চাপ কাটাম, বড় বড় করে হোর্ডিং এ দিয়ে দিই।